চৈত্র সংক্রান্তি বলে কথা, বাড়িতে এত নিয়ম থাকে, এত কাজ থাকে, সেগুলোকে না করলে হয়? সে কোন সকাল সকাল উঠেছি, উঠেই কিন্তু গ্যাস ট্যাসগুলো, রান্নাঘরগুলো আগে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। এবার বাড়িতে যেহেতু আমি একা আছি, ও আবার কলকাতা চলে গেছে, আমাকে একা একা পুরোটা সামলাতে হচ্ছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই যে চৈত্র সংক্রান্তি পড়াতে আমাদের বাড়িতে যা যা নিয়মকরণ থাকে আমি কিন্তু মানে সেগুলো করতে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে আগে গ্যাসটাকে মুছে নিচ্ছিলাম, কারণ আগের দিন মাছ খেয়েছি, এবার পরের দিন নিরামিষ, আর পরপর আমার দুটো দিন নিরামিষ আছে, সোমবার আর মঙ্গলবার। মঙ্গলবারেও নিরামিষ আছে, এবার মঙ্গলবারে মঙ্গলচণ্ডী করব, তাই নিরামিষ। তো ভাবলাম একবারে সব কিছু মুছে টুছে রেখে দিই। আর ফ্রিজটাকে না আগের দিন রাত্রেই আমি মানে পরিষ্কার করে রেখে দিয়েছি, একদিনে তো অত পারা যায় না। যাই হোক, আমার গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর মোছা কিন্তু কমপ্লিট হলো। আমি ভেবেছিলাম আজকে শর্টকাট কিছু রান্না করব, মানে ডালের মধ্যে সব সবজি দিয়ে খেতে হয়, যেমন মনে করুন ডালের মধ্যে সজনের ডাঁটা, তেতো আর আম, মানে আম ডাল, টক ডাল খেতে হয়। আমি ভেবেছি একবারে সবটা করব, মানে ডালের মধ্যে সবটা দিয়ে দেবো। যেহেতু আমি একা আছি, অত ঝামলা টামলা করতে যাব না, সব কিছু একবারে দিয়ে আলু ভাজা করেও ব্যাস হয়ে যাবে। কিন্তু তা ভাবলে হয়, হঠাৎ করে ফোন করেছিল আমার ভাগ্নে আসবে, তাই ভাবলাম যে ঠিক আছে, আগে বাড়ির কাজগুলো সেরে নিই, বাড়িটাকে পরিষ্কার করে নিই, তারপরে না হয় আমি রান্নায়। রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে চলে এলাম বেসিনটাকে পরিষ্কার করতে। আমি আবার না বাড়িঘর মোছার আগে বেসিনটাকে রোজ এভাবে সার্ফ দিয়ে মানে মুছে নিই। আর সার্ফ দিয়ে মুছলে কী হয়, সাদা জিনিস তো সাদাই থেকে যায়। সাবান দিয়ে যদি মুছি তাহলে কি হয়, সাবানটা যেহেতু মানে সবুজ সবুজ থাকে, তো কালারগুলো না সাদা কালারটা নষ্ট হয়ে যায়। তাই আমি সার্ফ দিয়ে বেসিনটাকে পরিষ্কার করি, তাহলে কি হয় খুব সুন্দর সাদাটা থাকে আর চকচক করে, আমার না বেশ ভালো লাগে। কাজ কিন্তু আমার অনেকক্ষণই হয়ে যায়, কিন্তু এই যে বাড়ির যে আমি কাজে লাগিয়েছি, মিস্ত্রি দাদাদেরকে ওদিকে সময় দিতে হচ্ছে, ওদেরকেও রোজ বুঝিয়ে দিতে হচ্ছে আজকে এই সাইডটা, কালকে ওই সাইডটা। এই করতে করতে না আমার একদম দেরি হয়ে যায়। এক তো বাড়িঘর পরিষ্কার করো, এই কোনো পুজো পার্বণের দিনগুলো এলে সেগুলো নিয়মকানুন করো, আর তারপরেও মিস্ত্রির পিছনে লেগেই থাকো। মিস্ত্রির পিছনে একটু কিন্তু না সময় দিলেও হয় না। তারপরে এবার চলে গেলাম আমি ঘর বাড়ি মুছতে। এখন কিন্তু সবাই লাঠিগুলো দিয়ে মোছে, আমারও লাঠি আছে, কিন্তু আমার না এইভাবে বসে বসে মুছতেই ভালো হলো, মানে ভালো লাগে। আসলে মনে হয় কি এইভাবে যদি মুছি ঘরের প্রত্যেকটা কোনায় আমি হাত ঢুকোতে পারবো, হাত ঢুকিয়ে মুছতে পারবো ভালো করে। এই যে খাটের নিচে, শোকেসের নিচে, আলমারির নিচে, আর ওই লাঠিগুলো দিয়ে না আমি একদমই ভিতরে ভিতরে মানে মুছতে পারি না। আর লাঠিগুলো দিয়ে আমি তখনই মুছি যখন আমার শরীর ভীষণই খারাপ থাকে, হয়তো শর্টকাট করে নিলাম তখন লাঠি দিয়ে, কিন্তু তার আগেই আমি না মানে যখনই ঘর মুছি হাত দিয়ে মুছি, আমি এইভাবেই মুছি। আমি না ঘর মোছার সময় এখনও একটু করে সার্ফ দিই, তারপরে একটা লিমন নাকি টাইপের আছে যেটা লেবু লেবু একটু সেন্ট করে, ওটা ইউজ করি। আর ইউজ করি হচ্ছে মানে শ্যাম্পুর প্যাকেট। আমি প্রত্যেকটা দিন মানে যখনই আমি ঘর মুছি একদিন পর পর আমি ঘর মুছি বা বড় জোর 2 দিন পর পর, তখনই কিন্তু আমি শ্যাম্পুর প্যাকেট দেবো একটা করে ক্লিনিক প্লাসটা, কারণ শ্যাম্পু দিলে না টালিগুলো বেশ চকচক করে আর টালির গ্লেজটাও খুব সুন্দর থাকে। তাই ঘর মোছার সময় আমি শ্যাম্পু দিয়ে মুছি মুছি, ঘর বলুন রান্নাঘর বলুন আমি সব কিছুতেই শ্যাম্পুটা বেশ ইউজ করি। এই যে ঘর মুছতে মুছতে মিস্ত্রি দাদা আমাকে আবার বিল দিল, বিল দিল কিসে সেটাও একটু পরে দেখাচ্ছি।
করি।
আগে ঘরটা মুছে নিই, কারণ আমার বাড়ির যে এত কাজ লেগেছে চারিদিকে সামলাতে সামলাতে না আমার নিজেরই বড্ড দেরি হয়ে যাচ্ছে। এই সব কিছু সামলাতে সামলাতে না আমার প্রায় 2টো 2:30, মানে রান্না করে উঠতে 2টো 2:30 বেজে যাচ্ছে। কয়েকদিন এত আমি ব্যস্ত হয়ে পড়েছি। ও কলকাতাতে যাওয়ার পর থেকে একা একা চারিদিকে তো আমার বেশ চাপ হয়ে যাচ্ছে। এই দেখুন আমাকে বিলটা এই কারণে দিল। এই যে এই সাইডটা আমরা এবার পাইপের কাজ করব। আর পাইপটা বসিয়ে দিয়ে ঢালাইয়ের কাজ করব।
আসলে
এটা আমার বাড়ির পেছন দিকটা, আর এই সাইডটাতে আমার ওই যে ছাদের জলটা নামে, বেসিংয়ের জলটা নামে, পুরোপুরি জল না আমি পাইপ দিয়ে বের করে দেবো ড্রেনে একদম। কারণ অনেকে এখন মানে অনেকেই দেখি ওই কি বলে ওটাকে ড্রেন ইউজ মানে ড্রেন করে বাড়ির, তো ওই ড্রেনটা করা না একদম আমার পছন্দ না। ওই ড্রেন রোজ পরিষ্কার করো, ঝাড় দাও, তার থেকে এইভাবে পাইপ বসিয়ে নেব, মোটা পাইপগুলো ভিতরে থাকবে আর উপর থেকে ছাদের জল, বেসিংয়ের জল, বাথরুমের জল, রান্নাঘরের জল, যত জল আছে আমি পাইপ দিয়ে ওই পাইপটার মধ্যে ঢুকিয়ে একদম যে রাস্তার আমার ড্রেনটা আছে ওর মধ্যে পাইপটাকে আমি সেট করে দেবো। হ্যাঁ, মাঝখানে একটা করে খাঁচা করে দিয়েছি, বলেছি মিস্ত্রি দাদাকে যে খাঁচা করে দেবেন যেন পাতা টাতা যদি পড়ে যায়, নোংরা যদি হয়ে যায়, আমি ওখান থেকে খাঁচাটাকে উঠিয়ে সেগুলোকে বের করে আবার যেন ফেলে দিতে পারি। একটা টানেলের মতনও করে নিয়েছি। তাহলে কি হবে, ড্রেন আমার করতে হবে না, আর নোংরাটাও হবে না। আর পুরো ঢালাইটা যখন আমি দেবো আমার চারিদিকে বাড়িটার এক টানে একদম ঢালাইটা, আর তার সাথে এদিকে এবার আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি।
থাকবে।
এই যে বললাম ডালের মধ্যে সব কিছু দিয়ে দেবো, উচ্ছে দেবো, টক দেবো, আম দেবো, আর দেবো সজনে ডাঁটা, আর ওদিকে ভেন্ডি ভাজাও করে নিলাম, আর তার সাথে ডালটা সম্বারা দিয়ে দিলাম। এবার আলুর পোস্ত করবো আর খাওয়ার সময় আলুর পাঁপড় ভেজে নেবো, ব্যাস। আর ভাবছি কিছু করবো না।
আমার
ভাগনা যদি না আসতো আমি তো এতটাও করতাম না। আর হ্যাঁ, একটু আমটা যে আমি হাফটা দিলাম আর হাফটা রয়ে গেছে, ওইটারই একটু চাটনি করব। এই যে আমি এভাবে বাড়ির কাজটা করছি, আমার বুদ্ধিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, কারণ আমি মনে করেছিলাম, ও হ্যাঁ, তার মাঝে বলি, আমার এই চিমনিটার একটু 2 দিন ধরে প্রবলেম হয়ে গেছে। এই যে রান্না করতে করতে সার্ভিসিংয়ের লোক চলে এলো, মানে কোম্পানি থেকে লোক এসেছে, যেহেতু আমার এখনও ওয়ারেন্টি আছে, তো চিমনিটার প্রবলেম বলতে রান্না করতে করতে না হঠাৎ করে অফ হয়ে যায়, আর এই অফ হলে আর অন হতে চায় না, দুই একদিন তো অনই হবে না, তারপরে আবার কষ্ট করে করে অন হবে। যাই হোক, তারপর কোম্পানির লোককে জানানো হলো, এসে ঠিক করে দিয়ে গেল। আর এদিকে রান্না বসাতে বসাতে কিছুটা বাসন ছিল, ভাবলাম মেজে নিই ফটাফট করে, আমার এইদিকেও হবে ওই দিকেও হবে। অলরেডি 2টো বেজে গেছে জানেন তো। আর আমি কখন থেকে ভাবছি কখন আমার রান্না হবে, কাজগুলো হবে, ভাগনাটা আসছে ওকে একটু খেতে দেবো, কত যে বেজে গেল, মানে 2টো বেজে গেছে তখন, মানে ঘড়ির কাঁটায়। আমার আর মাথা তখন ঠিক থাকছে না, মানে কখন তাড়াতাড়ি করছি যে কখন হবে কখন হবে, আমার ছেলেটা এসে খেতে দেবো। যাই হোক, আমি এই বাড়ির কাজটা যে করছি, আমার বাড়ির কাজটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমার না ওই ড্রেন টেন করে পাতা টাতা পড়বে, রোজ ঝাড় দেবে, নোংরাগুলো ভালো লাগে না, এই জন্য আমি পাইপ বসিয়ে নিয়েছি। হ্যাঁ, পাইপটা অনেকে উপর দিয়ে করে, মানে ঢালাই দিয়ে দিল তার উপরে বসিয়ে দেয়, আমি আবার ভেতরে দিলাম। তো ভেতরে আমাকে মিস্ত্রি দাদারাই দিতে বললো, তাহলে নাকি পাইপটা অনেকদিন টিকসই হয় আর ভালো থাকে। তো আমি বললাম ঠিক আছে দাদা, আপনাদের যেভাবে পছন্দ ওইভাবে করুন। আজকে পাইপটা বসাচ্ছে, কালকে গিয়ে কিছুটা ঢালাই করবে, আবার কিছুটা পাইপ বসাবে, আবার ঢালাই করবে। এইভাবে আমার পুরো সাইডটাকে ঢালাই করে দেবে পাইপ। আর এইভাবে এরকম করে করলে না জল জমার বা নোংরা থাকার কোনো মানে জায়গা থাকে না, আর তার সাথে মশা টশা হওয়ারও কিন্তু কিছু থাকে না।
বসিয়ে।
আর হ্যাঁ, মাঝে মাঝে আমি একটু ওই গোল গোল করে ঢালাইগুলো যে আছে তার মাঝে মাঝে আমি গোল গোল করে রেখে দেবো গাছ লাগানোর জন্য, কারণ আমাদের তো বেশি জায়গা নেই, এটুকু জায়গার মধ্যে আমাকে সব কিছু করতে হবে প্ল্যান করে। তো গাছটাও লাগাতে হবে, কারণ গাছ লাগাতে যে বড্ড ভালোবাসি। আর চাটনিটা নামানোর পরে না একটু লেবুর রস চিপে দিলাম। লেবুর রস চিপে দিলে না চাটনিটা খেতে দারুণ লাগবে, আর ওই যে ফ্লেভারটা হয় না ওটাতে দারুণ লাগে খেতে। এইভাবে একদিন চাটনি যদি কেউ করেন তাহলে অবশ্যই লেবুর রসটা নামানোর পরে, একদম নামানোর পরে লেবুর রসটা জাস্ট চিপে দিয়ে ওইভাবে রেখে মানে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবেন। তারপরে স্নান করে এসে পুজো করে নিলাম, যে ফটাফট চান, মানে তখন অলরেডি 2:30 বেজে গেছে, কোথায় আর ফটাফট হয়েছে। যাই হোক, স্নান টান করে এলাম, চৈত্র সংক্রান্তি বলে কথা, ঠাকুরের কাছে একটু পুজো টুজো করলাম ভালো করে করে এবার লাঞ্চের দিকে চলে গেলাম। এই যে লাঞ্চের মেনু ছিল ভেন্ডি ভাজা, আলুর পোস্ত, ডাল, চাটনি, আমের চাটনি, পাঁপড় ভাজা, আলুর পাঁপড় ভাজা আর চালের পাঁপড় ভাজা। যাই হোক, আজকের এইটুকুই মেনু আমার নিরামিষ। তো চলুন এখন ফটাফট লাঞ্চটা সেরে নিই। এরপরে এই দেখুন, আমি বলছিলাম যে পাইপগুলো বসিয়েছি, এই যে এইভাবে ঠিক পাইপগুলোকে বসিয়ে দিয়েছে। এর উপরে পরের দিন, মানে পরের দিন ঢালাই হবে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।